কালকে আগেন আমাদের কাছে স্পেসিফিক ইনফরমেশন ছিল, আমাদের যে নাইট পেট্রোল থাকে ওরা অ্যালার্ট ছিল। তো আহ, কালকে ওরা দিনহাটা স্টেশনের কাছে কিছুজন আহ, ওখানে একটা ছোট ক্রাউডকে দেখতে পারলেন। সাসপিশনের আধারে ওদের ওদের যখন আহ, আহ, জিজ্ঞাসাবাদ করা হয়, ইন্টারোগেশন করা হয়, ওরা বলল যে আহ, ওরা বাংলাদেশি ন্যাশনালস, আর অনেক সময় ধরে ওরা আহ, হরিয়ানাতে ছিল। তারপরে হরিয়ানা থেকে এরা চলে এলো বিহার, অ্যান্ড বিহার থেকে এরা শিলিগুড়ি, শিলিগুড়ি হয়ে কালকে এরা এসেছিল আহ, কুচবিহার। তো এখানে আমরা আহ, যখন জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারলাম যে টোটাল এগারো জন মেল, এইট ফিমেল আর নজন মাইনার্স এদের সাথে ছিল। এরা অনেক সময় ধরে as labourers in brick kiln, যে ইট ভাটা যেটা থাকে ওখানে কাজ করতো অ্যাজ লেবারার্স। আর <clears throat> কালকে আমরা এদেরকে অ্যারেস্ট করেছি, ফরেনার্স অ্যাক্টে আমরা কেস করেছি। এদেরকে আজকে আহ, আমরা কোর্টে পাঠাবো।
দিনহাটা কেন এসেছিল ওরা?
স্যার বলছেন
কি বাংলাদেশে ফেরার জন্য?
হ্যাঁ, প্রাইমা ফেসি এরকমই আহ, আহ, আমাদের আহ, আহ, হচ্ছে যে এরা they wanted to cross the border.
কিভাবে যাবে কি মানে কিছু জানা গিয়েছে?
এটা কি বাংলাদেশে কোথায় বাসি, কোথাকার বাসিন্দা?
কোনো দালাল চক্র?
ওগুলো এখন আহ, আহ, জানা আছে না, আমরা কালেক্ট করে তারপরে আপনাদেরকে জানাব।
বিভিন্ন জায়গায় তো বাংলাদেশিদের একটা ধরপাকড় চলছে, সেই জন্য কি ভয় পেয়ে ওরা আহ, ফিরে আসছে?
হতে পারে, তদন্ত করছি, হতে পারে, কিন্তু এরা আহ, যে রুটটা আমি আপনাকে বললাম ওই রুট দিয়ে এরা এসেছে।
এরা কি ইনফিল্ট্রেট করেই ভারতে ঢুকেছিল এর আগে?
দেখুন, অনেক সময় আগে ঢুকেছিল, তো আহ, হতে পারে যে ইনফিল্ট্রেট করেই হতে পারে, কিন্তু সব কিছুই তো এখন তদন্ত চলছে, তারপরে আমরা স্পষ্টভাবে আপনাদেরকে বলতে পারবো।
হুম।
স্যার কি কি জানা কিভাবে ওরা বাংলাদেশে যাওয়ার পরিকল্পনা করছিল?
ওগুলো আমরা তদন্তের পরে আপনাকে বলতে পারবো। এখনই জাস্ট একটু আগেই রাত্রেই তো অ্যারেস্ট হয়েছে, আমরা তদন্ত করছি, তারপরে আপনাদেরকে ডিটেলসে ডিটেলস জানিয়ে দেবো।
সে কোর্টে ফরওয়ার্ড করা হবে রিমান্ডে নিয়ে?
হ্যাঁ, আজকে ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে।
স্যার, গতকালকে তো তুফানগঞ্জে আহ, তিনজনকে ধরেছে, দুজন মহিলা একজন আহ, বাচ্চা ছিল, এবং সেখানে জানা যাচ্ছে যে একজন দালাল ছিল যা-
ঠিক আছে, এখন শুধু আমরা দিনহাটার কেসের কথা বলছি, এসডিপিও সাহেব আপনাকে জানিয়ে দেবো। Thank you.
sir, কতদিন আগে এসেছিল মোটামুটি?
অনেক অনেক সময় থেকে এখানে ছিল, কিন্তু স্পেসিফিক স্যার যেটা আমি আমি বললাম আপনাকে, আমরা তদন্ত করে তারপরে স্পেসিফিক ইনফরমেশন আপনাদেরকে দিতে পারবো। Thank you.
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানে বিশ্বস্ত শাহরুখ ফার্নিচার স্টোর। ঠিকানা জামবাড়ি কুরসার রোড, বড় ফকিরতকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন seven eight six five nine two three two seven three অথবা eight six one seven six three six double five three. Shahrukh furniture store মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।